আসো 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 আসো, আয় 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 আয়। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আফটার এ লং টাইম, অনেকদিন পর হয়তো আমরা দেখতে আছেন, অনেকেই হয়তো ভুলেই গেছে। যাই হোক, ভুলবেন না, এখন থেকে আমি ভিডিও রেগুলার করার চেষ্টা করব। আর ওইদিকে এই যে আমার টার্কিগুলা খাবার খাইতে আছে, এই যে আগে যেহেতু তিনটা টার্কি ছিল, এখন বর্তমান পাঁচটা টার্কি হয়ে গেছে। তো কিভাবে হয়েছে সেটা আপনাদেরকে বলতে আছি, যেহেতু অনেকদিন ভিডিও আমি আপলোড দিই নাই, সেইগুলা এখন থেকে আমি রেগুলার আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আপনারা ভিডিওগুলা দেখবেন। তো এই যে আমার টার্কিগুলা এখানে দেখতে পাচ্ছেন, মোট পাঁচটা টার্কি আছে। তো কিভাবে পাঁচটা হইলো, যারা যারা আমার ভিডিওগুলো আগের থেকে দেখেন তারা হয়তো ভালোই জানেন যে আমার বাসায় আর কি তিনটা টার্কি ছিল। এই মেলটা, ওই ফিমেলটা আর ওই ফিমেলটা, এই তিনটা টার্কি ছিল। তো এই নতুন দুইটা অ্যাড করছি কিভাবে, যেহেতু এটা অনেক দিন হয়ে গেছে মেল নিয়ে আসছিলাম, তো ভাবতে আছি সামনে যেহেতু ঈদও আসতেছে, তো ভাবতে আছি এই মেলটারে সেল করে দিব, সেই উদ্দেশ্যেই ওই দুইটা নিয়ে আসছি আর কি। ওই যে মেলটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, তো নিয়ে আসছি তো ঠিক আছে, কিন্তু আসার পরে একটা সমস্যা হইতে আছে। এই যে পুরানাগুলা যে আমার টার্কি আছে, এই দুইটা আর এই মেলটা, এই মেলটা কিছু করে না ওদেরকে, কিন্তু এই দুইটা হ্যাঁ ওদেরকে খাইতেই দেয় না। দেখতে পাচ্ছেন এই যে পুরানা দুইটা খাইতে আছে, এই নতুন দুইটা ঘুরতেছে, হ্যাঁ খাবারই খাইতে দেয় না। তো এই সমস্যাটা ফেস করতে আছি এখন। আর আমার খামারে যদি কিছু আপডেট দেই, তো এখানেও মোটামুটি ভালো রকমের আপডেট আছে। তো অনেক দিন গ্যাপ দেওয়ার পরে আজকে আবারই হয়তো আমার খামারটা দেখতে আছেন। তো নতুন করে কিছুই করা হয় নাই, আগে যেরকম আছিল ওরকম ভাবেই আছে। বাট এখানে যদি দেখাই একটু হয়তো চেঞ্জিং দেখতেই পারছেন। ওখানে আমার গিনিপিগের খাঁচাগুলো আছিল, তো ওখান থেকে আমি এখানে গিনিপিগের খাঁচাটা নিয়ে আসছি। হ্যাঁ, আগের মতো করে দিছি, যেহেতু গিনিপিগগুলা সবগুলার এখানে ছাইড়া দিছিলাম খরগোশের সঙ্গে, কিন্তু পরে আমি দেখতে আছি যে না, গিনিপিগগুলার থেকে বাচ্চা পাইতেছি না। তারপরে আমি ওই আগের পদ্ধতি শুরু করছি, এই যে খাঁচার ভিতরে তাদেরকে মানে মিটিং করার জন্য আর কি এভাবে রাখতাছি। তারা প্রচুর আওয়াজ করতে আছে।
আর এদিকে যদি দেখেন আমার টার্কির বাচ্চাগুলা এই পিসকি পিসকি দেখছিলেন, এখন দেখেন কত বড় বড় হয়ে গেছে, দেখছেন কই উঠা পড়ছে। এখানে আছে তিনটা। আর ভিতরে যদি দেখাই, এখানে ওই যে দুইটা গেনি ফল আছে। আমার যে টার্কিগুলার সঙ্গে যা ছিল গেনি ফলগুলা ছাড়া ওই দুইটার এখানে বন্ধ করে রাখছি। কারণটা হইতে আছে এই যে নতুন যে দুইটা টার্কি নিয়ে আসছি, এই দুইটা টার্কিরে প্রচুর মারামারি করে আর কি। এই যে এই ফিমেলটা কিছু করে না, ওই মেলটা হ্যাঁ প্রচুর মার দেই আর কি ওই নতুনগুলারে, তাই আর কি তাদেরকে বন্ধ করে রাখছি। বন্ধ করার পরে আমার ভালোই হয়েছে। হ্যাঁ, বন্ধ করার একদিন পরেই তাদের থেকে ফার্স্ট ডিম পাইছি আমি, প্রথম ডিম পাইছি, সোনালি কালারের ডিম। তো এরকম ছোট ছিল ডিমটা, ভাঙ্গা ফেলছে, সেটা আমি ভিডিও করে দেখাই নাই, যেহেতু আজকে থেকে আমি ভিডিও আবার প্রথম শুরু করছি। হ্যাঁ, মানে আগের মতো আবার ভিডিওগুলো আপডেট দিব আপনাদেরকে। আর এই যে পিসকে একটা দেখতে পাচ্ছেন কিউট খরগোশের বাচ্চা, সাদা কালারের, হ্যাঁ সেই নতুন পিচ্চি বাচ্চাটা নিয়ে আসছি আমি। এই যে দেখতে পাচ্ছেন এই খরগোশটা আমি কিনে আনছি নতুন। আর এইদিকে এই যে গিনিপিগের বাচ্চা দুইটা আছে, আর এটা প্রেগনেন্ট, এই কারণে এক্সট্রা করে রাইখা দিছি। আর এখানে মেল ফিমেল আছে খরগোশ। আর এইদিকে এই যে আমার টার্কির বাচ্চাগুলো আমার পিছে পিছে ঘুরতেছে, যেহেতু তাদের খিদা লাগছে। যদি সকালে আমি খাবার দিছিলাম, হ্যাঁ এখন আবার দিতে হইব। আর ভিতরে আছে কিছু টার্কির বাচ্চা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ভিতরে, আমি ভিতরে যাইনি, এই যে দেখেন একটা উপরে বসে আছে। আর এই দেখেন রাজা হাঁসের বাচ্চাগুলা ফেদার আসা শুরু করে দিচ্ছে, দেখছেন? যখনই আমি দরজাটা খুলছি তারা নিজে নিজে বের হয়ে গেছে। এই যে দেখেন, তো এখানে মোট ছয়টা বাচ্চা ছিল, ছয়টা ধরে আছে। দেখেন কতটা বড় বড় হয়ে গেছে গা। তো তাদের ফেদার আসা শুরু করে দিছে। এই যে আমার সবগুলা টার্কি বাচ্চা আইসা পড়ছে। আর ভিতরে আছে এই যে, এই যে এখানে আছে এলোমেলো। আর এখানে আমার টার্কির বাচ্চা আছে মোট বারোটা বর্তমান, আছিল সতেরোটা, সতেরোটা থেকে একটা বিক্রি করে দিছি, আর দুইটা একটু মারা গেছে। হ্যাঁ, তো এইভাবে বর্তমান আছে এখন বারোটা। বারোটার ভিতরে কিছু সাইজের বড় আছে আর কিছু একদম ছোট ছোট সাইজের আছে। তো এখানে আমার দুইটা টার্কির বাচ্চা একটু ঠান্ডা লেগে গেছে। আপনারা হয়তো ভালোভাবে জানেন যে এই কয়দিন মানে রোদ বৃষ্টি রোদ বৃষ্টি এরকম হইতে আছে, তাই আর কি এই যে এই টার্কি বাচ্চাটা আর এই যে এটা ঠান্ডা লেগে গেছে। এই দেখেন কিভাবে একদম কুসুমুসুর হয়ে বয়ে আছে।
তো এই ছিল টুকিটাকি আপডেট। তো আপনারা সামনে এভাবে অনেকগুলো আপডেট পাবেন। তো এখনও যারা যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। হুম তো আমি সামনে আরও এই টার্কির টার্কিগুলারে নিয়ে আরও ভালো ভালো আপডেট দিব আপনাদেরকে, যে আপনারা কিভাবে টার্কি পালন করে কিভাবে লাভবান হইতে পারবেন। এখনও যদিও এই টার্কির মানে ফলনটা নাই এখন বর্তমান আর কি, খুব কমে গেছে। হ্যাঁ, বাংলাদেশে জানি না, কিন্তু আমাদের ইন্ডিয়ায় নাই ওরকম টার্কি বর্তমান অ্যাভেলেবেলই নাই, হ্যাঁ কইতে গেলে। কিন্তু আমি যাই হোক দুইটা টার্কি প্রথম নিয়ে আসছিলাম, কিন্তু এখন দেখেন অনেকগুলা টার্কি হয়ে গেছে। আর সামনে তো অনেকগুলা বাচ্চা ফুটায় বের হইবই, হ্যাঁ সেইগুলারও আপডেট আপনাদেরকে দিতে থাকবো। তো আপনারা প্লিজ যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখন পর্যন্ত, তো আপনারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো এখন আর কিছু বলবো না, যেহেতু রোজার দিন জানেনই। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করেন যাতে আমাদের এই ফার্মগুলিতে যাতে ভালোভাবে সফলতা দেখতে পারি। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, টাটা।